নির্বাচন কবে হবে এ নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে bnp, jamaat চায় মাঝ ফেব্রুয়ারির মধ্যে, ncp চায় আগে সংস্কার ও ফ্যাসিবাদের বিচার। তবে অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলছে। আইন উপদেষ্টা সম্প্রতি বলেছেন, নির্বাচন পেছানোর কোনো ইচ্ছে নেই সরকারের। তবে নির্বাচন নিয়ে সরকারের দেয়া দুইটি ডেডলাইন নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক দিন দিন আরও তীব্র হচ্ছে। এই বিতর্কের অবসান কোন পথে আলোচনা করব ভোটের ট্রেনের একশো উনচল্লিশতম পর্বে। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতেই দেখে নিতে চাই আজ ভোটের মাঠে কি কি আলোচনা করেছেন রাজনীতিবিদরা, যা বলেছেন আমরা একটু দেখে নিতে চাই ছোট করে। সেখানে আজকে দেখেছি যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন বিএনপিকে পাশ কাটাতে সরকার নির্বাচনে বিলম্ব করছে, এবং তিনি একই সঙ্গে বলেছেন একবার ডিসেম্বরে আরেকবার জুনে এসব ফাইজলামি বাদ দেন সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন। এদিকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন ডেডলাইনের মধ্যে সংস্কার ও বিচার করে নির্বাচন দিতে হবে। ডেডলাইন অর্থাৎ ডিসেম্বর অথবা আগামী জুন এর মধ্যেই সংস্কার এবং ফ্যাসিবাদের বিচার করে নির্বাচন দিতে হবে। এদিকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম বলেছেন একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য আবু সাইদ মুগ্ধরা জীবন দেননি। তিনি বলেছেন যে গণঅভ্যুত্থানের মৌলিক আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র কাঠামো সংস্কার। এদিকে ফরহাদ মজহার, যিনি চিন্তক ও কবি, তিনি বলেছেন বিদ্যমান সংবিধানের অধীনে বিদ্যমান সংবিধানের অধীনের সরকারকে বৈধ মনে করি না। তিনি বলেছেন যে এই বিদ্যমান সংবিধানের মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয়েছে, এই সংবিধানের অধীনে কোনো সরকারকে বৈধ মনে করেন না তিনি। দর্শক, এই ছিল রাজনৈতিক মহলের আলোচনা। এ নিয়ে আমরা আরও বিস্তারিত আলাপ করব। দেখছেন Voter Train. ভোটের ট্রেনে আজ আলোচনায় যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোহাম্মদ মাইমুল আহসান খান। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। আপনার কাছে শুরুতে জানতে চাই, শেষ মন্তব্য দিয়ে ফরহাদ মজহার বলেছেন যে এই বিদ্যমান সংবিধানের অধীনের কোনো সরকারকে তিনি বৈধ মনে করেন না, এবং একই সঙ্গে সম্প্রতি মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতাই এই সরকারকে নির্বাচিত করেছে। তিনি বলেছেন যে তারা যে নির্বা অনির্বাচিত তারা কে বলল, এমনটি তিনি বলেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই সরকার আসলে কোন ভিত্তিতে আমরা বৈধ মনে করব? আপনি আইনজ্ঞ এবং একসঙ্গে এই সরকারের ম্যান্ডেট কি, সরকারের ক্ষমতায় থাকা না থাকা নিয়ে আলোচনা চলছে, কতদিন এই সরকার ক্ষমতায় থাকতে পারে, আপনার মতামত শুনতে চাই স্যার।
আপনাকে ধন্যবাদ। আপনা আপনাদের মাধ্যমে সকল দর্শক ও শ্রোতাকে শুভেচ্ছা। অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে আমরা যে বিষয় নিয়ে তর্ক করছি, এই বিষয় নিয়ে কোনো তর্ক হওয়ার কথা ছিল না। বর্তমান সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্নই আসে না, কারণ এটি একটি বিপ্লবের ফসল। সকল বিপ্লবের ফসলই বৈধ এবং এর আগে প্রচলিত সংবিধান সহ সকল আইন অবৈধ। এই যে বৈধতার প্রশ্নটি, এ কথাটি আমাদের দেশের রাজনীতিবিদরা বুঝতে চাচ্ছেন না। এর কারণ তারা দ্রুত ক্ষমতার মসনদে বসতে চান। এই যে আমাদের তেপ্পান্ন বছরের রাজনৈতিক ইতিহাস, এই ইতিহাসের মধ্যে আমরা সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধানকে ক্ষমতাচ্যুত করেছি বা অবৈধতা দান করেছি বা বিদায় করেছি অত্যন্ত হিংস্রতার সাথে অথবা বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মাধ্যমে। এটি একমাত্র সরকার যার বৈধতা বরং একাত্তর সালের সরকারের বৈধতার মতো। এই সেই কারণেই এই সরকারের ক্ষমতা রয়েছে একটি নতুন সংবিধান প্রণয়ন করার। কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদরা আইনের ওই সমস্ত বিষয়ে না গিয়ে এমন সব কথা বলছেন, যেমন বলতেছেন বাপ বাপ করে নির্বাচন দিয়ে যাও, নির্বাচন নিয়ে ফাজলামি করবা না। এই ধরনের কথা, এই ধরনের ঔদ্ধত্যপনা পূর্বে আওয়ামী লীগ দেখিয়েছিল। এইটা মূলত এক ধরনের সন্ত্রাসী এবং এক ধরনের হিংস্রতা এবং চূড়ান্ত পর্যায়ে বলতে গেলে বর্তমান সরকারকে কলঙ্কিত করার অপপ্রয়াস। এর কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে এরা সবাই ঈর্ষান্বিত। কারণ আমি যদি বলি বিএনপির সবগুলি মাথা বা আওয়ামী লীগের সবগুলি মাথা একত্র করলেও ইউনূস স্যারের মতো এরকম একটা মাথা বাংলাদেশে পাওয়া যাবে না, যার গ্রহণযোগ্যতা, যার দেশের মানুষের কাছে যেমন গ্রহণযোগ্যতা, বিদেশে তার গ্রহণযোগ্যতা অবিস্মরণীয় এবং অবিসংবাদিত। এ প্রেক্ষাপটে তাকে অসম্মান করে যেসব কথা বলা হচ্ছে, ভাবখানা এমন যে এরা যারা বলছেন তারা এর চাইতে ভালো নির্বাচন করতে সমর্থ। তাহলে যদি আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে নির্বাচন করার কাজ আমার না, আপনারাই করেন, তাহলে এদের উত্তর কি হবে আমি জানি না। তবে আমার মনে হচ্ছে এবার ছাত্র জনতা, দেশের সাধারণ মানুষ সবাই মিলে হয়তো এই সরকারকে ক্ষমতা রাখার আন্দোলনে নামবে, অর্থাৎ BNP এদেরকে বাধ্য করবে। jamaat এবং বিএনপির মধ্যে যে সখ্যতা পূর্বে ছিল সেই সখ্যতা এখন নেই। ছাত্র জনতা কিছুটা স্তিমিত, তবে তারা ক্লান্তির ঘোর কাটিয়ে উঠলেই তারা বুঝতে পারবে দেশকে পুনরায় ভারতের হাতে তুলে দেওয়ার জন্যই নির্বাচনের ব্যবস্থা জন্য এত তাড়াহুড়া করা হচ্ছে। আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে দেশের সকল কলেজ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আগে হতে হবে, ছাত্র সংসদগুলোর নির্বাচন আগে হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপরে আমরা দেখব এই নির্বাচন কমিশনের যোগ্যতা কতখানি, তারপরেই আমরা বিচার করতে পারবো দেশের পরিস্থিতি নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্যে উপযুক্ত কিনা।
জি স্যার, উপযুক্ত কিনা আমরা উপযুক্ত কিনা এইটি সরকার প্রমাণ করবে আপনার কথা অনুযায়ী।
অন্যথায় আওয়ামী লীগের মতো।
আমরা আরও আপনার এ বিষয়ে আলাপ শুনবো একটা বিরতির পর। বিরতির পর স্বাগত, দেখছেন Voter Train, আলোচনা করছি। Voter Train এ যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইমুল হাসান খান। স্যার, আলাপ করছিলাম এই সরকারের মেয়াদ, বৈধ অবৈধ বিভিন্ন ইস্যু নিয়ে। আপনার কাছে একটু জানতে চাই, আপনি যেমন বললেন যে গণঅভ্যুত্থানই এই সরকারের বৈধতা, কিন্তু একটি সরকার বা এই বৈধ সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারেন? রাজনৈতিক দলগুলো একরকম তাদের চাওয়া আছে, জনগণের একরকম চাওয়া আছে, আপনার কাছে কি মনে হয়?
আপনাকে আবারও ধন্যবাদ। মূলত বৈধতার প্রশ্নটি অবান্তর। এটি গণ অভ্যুত্থান নয়, পুরোপুরি একটি বিপ্লবের মাধ্যমে একটি অনির্বাচিত অবৈধ সরকারকে অপসারণ করা হয়েছে। কাজেই এই সরকারের বৈধতা প্রশ্নাতীতভাবে প্রমাণিত। এখন প্রশ্ন হচ্ছে এই সরকার এখন কি করবে, কি করা উচিত? এই সরকার এখন কোনো অবস্থাতেই জাতীয় সংসদ নির্বাচনে যেতে পারে না। এই সরকার যেতে পারে এখন সকল স্থানীয় সরকার নির্বাচন, সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন এবং দেশের যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে কার্যকর করা, দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করার সকল ব্যবস্থা গ্রহণ করা। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো আসলে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, এরা হচ্ছে এক ধরনের ভুঁইফোড় এবং সম্পূর্ণরূপে শোষক শ্রেণীর অংশ। এরা মানুষকে শোষণ নির্যাতন করার জন্যই বসে থাকে। সুযোগ পেলেই এরা সন্ত্রাসী হয়ে, ফেসিবাদী হয়ে আমাদেরকে ঘাড় মটকে খায়। আমি দৃঢ়তার সঙ্গে বলছি যে আমাদের দেশের প্রত্যেকটি দলে সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, ফ্যাসিবাদী শক্তি কাজ করতেছে। কাজে এই ফ্যাসিবাদী শক্তিরা কি দাবি করলো আর করলো না, যাদের ভাষা থেকে বোঝা যাবে যে তারা মূলত ফ্যাসিবাদকে লালন করতে চায়, ভারতের আধিপত্যকে আবার পুনরায় ফিরিয়ে আনতে চায়, তাদের বিরুদ্ধে জনগণকে, ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূস সরকারকে বৈধতাকে আরো শক্তিশালী করতে হবে। এই মুহূর্তে দরকার রেফারেন্ডাম। একটি রেফারেন্ডাম দিয়ে দেখা দরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কতদিনের জন্য বৈধতা দেব। এই রেফারেন্ডাম ছাড়া এই এই সমস্যা সংবিধান হবে না। আমাদেরকে মনে রাখতে হবে আমরা ক্রান্তিকাল পার করছি, জাতীয় জীবনের একটি বড় ক্রান্তিকাল আগে আমরা আছি। বিপ্লব আমাদের সমাপ্ত হবে কিনা, সার্থক হবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। গণ অভ্যুত্থান সার্থক হয়েছে, বিপ্লব চলমান রয়েছে। এই বিপ্লবকে শক্তিশালী করতে হবে এবং চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য জাতীয় সংসদ নির্বাচন যত পরে সম্ভব করা যেতে পারে, এতে কোনো সমস্যা নাই। মূল সমস্যা হচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য দেশের ভিতরে এবং বাইরের শক্তিসমূহকে অত্যন্ত কঠোর হস্তে দমন করতে হবে, জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে লড়তে হবে। অর্থাৎ আমাদের সামনে আরও একটি বিপ্লবের নিশানা দেখা যাচ্ছে। গণ অভ্যুত্থান হয়তো আবারও দেখা দেবে এই সমস্ত ভুইফোড় রাজনৈতিক অপশক্তির বিরুদ্ধে। এই
জি, ধন্যবাদ। দর্শক দেখছেন Voter Train. স্যার, আপনি যেমনটি বলছেন যে এই যে রাজনৈতিক দলগুলো যদি আবারও এটার বিরুদ্ধে বা গণ অভ্যুত্থানে তো রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছিল বলেই এই গণ অভ্যুত্থানটা হয়েছিল, সকল শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিল, আবার যদি রাজনৈতিক দল মুখ ফিরিয়ে নেয় তাহলে তো এই সরকার আবার বিপদে পড়তে পারে কিনা?
রাজনৈতিক দলগুলি মূলতই অপশক্তিতে রূপান্তরিত হয়েছে। তারা ছাত্র জনতার সাথে অত্যন্ত বিপদে পড়ে একত্রিত হয়েছিল। তাদের ওই ধরনের নেতৃত্ব দানকারী ক্ষমতাও ছিল না, ইচ্ছাও ছিল না, এর অসংখ্য প্রমাণ রয়েছে। কাজেই ছাত্র জনতার কাতারে তাদেরকে আসতে হলে তাদেরকে অত্যাচারিত গোষ্ঠী থেকে বেরিয়ে এসে মজলুম জনতার পাশে এসে দাঁড়াতে হবে। আর সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসই আমাদের এখন একমাত্র উপায় এবং সম্ভব। এখন কিছু উপদেষ্টাকে দ্রুত সরিয়ে ফেলে উপযুক্ত এবং ভালো উপদেষ্টাদেরকে আনার প্রয়োজন এবং দেশকে আরো গতিশীল করে পরিচালনা করার দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্যারিশমা দেখাচ্ছেন বাইরের বিশ্বে, আমাদের দেশের ভিতরেও এই ধরনের ক্যারিশমার প্রয়োজন আছে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দেশে সুবিচার প্রতিষ্ঠা করার জন্য। দেশে এখনো কোনো সংস্কারই হয় নাই, কাজেই একটি একটি করে সংস্কার, বিচার এবং আইন বিভাগের সংস্কার সবার আগে জরুরি।
জি
আর সবথেকে বড় ভুল যেটা করা হয়েছে যে সংবিধান সংশোধনীতে বলা হচ্ছে একাধিক্রমে দুইবার প্রধানমন্ত্রী হওয়া যাবে। আমি মনে করি এটা হওয়ার কথা ছিল একাধিক্রমে একবারের বেশি কেউ এই দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হতে পারবে না।
জি স্যার, আমরা জি স্যার বুঝতে পেরেছি, আপনি সঙ্গে থাকুন আমাদের।
যখনই
দর্শক দেখছেন Voter Train, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে। বিরতির পর স্বাগত। ভোটের ট্রেনে আলোচনা করছেন ডক্টর মাইমুল আহসান খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আইন বিভাগের অধ্যাপক। স্যার, আপনার কাছে সবশেষে জানতে চাই যে জনগণেরও ভোটাধিকার, একটি ভোটের অধিকার রয়েছে, এক্ষেত্রে ডক্টর ইউনূসের আবার ক্যারিশমার কথা বলছেন, ডক্টর ইউনূসকে দীর্ঘমেয়াদে থাকার কথা, কিন্তু জনগণ তো vote দিতে চাই, আপনার মন্তব্য জানতে চাই স্যার।
জনগণকে একটা এমন একটা ভুতুড়ে ব্যাপার করে ফেলা হচ্ছে। আসলে নির্বাচন কত আগে বা নির্বাচন কত পরে সেটি কোনো বিষয় না, মূল বিষয় হচ্ছে নির্বাচন করার মতো পরিস্থিতি হয়েছে কিনা। আমি মনে করি নির্বাচন করার মতো পরিস্থিতি এখনো হয় নাই এবং আগামী দুই চার পাঁচ মাসের মধ্যে এটা হওয়া সম্ভব না। এটা অবাস্তব এবং কাল্পনিক। ধীরে সুস্থে নির্বাচন করতে হবে, স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করতে হবে, তবেই জাতীয় সরকার সঠিকভাবে নির্বাচিত করা যাবে কিনা সেটা আমরা দেখতে পাবো। আর সরকারকে সফল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, অন্যথায় দেশ পুনরায় ফেসিবাদী ব্যবস্থায় ফিরে যাবে, এই আশঙ্কা রয়ে গেছে।
জি জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। আমরা আলাপ করছিলাম নির্বাচন সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে। দর্শক, শেষ করছি আজকের মতন Voter Train. কাল দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ।